ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। এ কপাল পোড়ার গোষ্ঠী, দুনিয়ার মধ্যে বাবাকে বাবা বলিয়া ডাক দেছো, বাবা খুশি হইয়া গেছে। মাকে মা বলিয়া ডাক দেছো, মা তোকে আদর করিয়া কোলে জড়াইয়া নিছে। ভাইয়াকে ভাইয়া কইয়া ডাক দিছো, ভাইয়া খুশি হইয়া গেছে। আপুকে আপু বলিয়া ডাক দিছো, তোর আপু কত খুশি। কিন্তু আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমি মাওলা কি দোষ করছিলাম? আমি মাওলাকে একবার আল্লাহ বলিয়া ডাক দিতে পারো না। দুনিয়াতে বসের কথা শুনছো, বস খুশি হয়ে গেছে। বাবার কথা শুনছো, বাবা খুশি হয়ে গেছে। মার কথা মানছো, মা খুশি হয়ে গেছে। আমি কি অন্যায় করছিলাম? আমার নামাজের হুকুম মানতে পারো নাই, আমার রোজার হুকুম ভালো লাগে নাই, আমার হালাল হারাম তমিজের হুকুম তোর কাছে ভালো লাগে নাই।